আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছি দেখে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পেরেছি। তো আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের বিষয় শুরু করি। আজকের বিষয় হচ্ছে কর কাকে বলে, কর কত প্রকার ও কি কি। কর হচ্ছে সরকারের নিকট হতে প্রত্যক্ষ কোনো সুযোগ সুবিধা প্রত্যাশা না করে সুনির্দিষ্ট আইনের মাধ্যমে জনগণ সরকারকে যে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে থাকে তাকে কর বলে। মানে এই করটা দেওয়ার সময় জনগণের কোনো মানে সুযোগ সুবিধা প্রত্যাশা করা যাবে না। এটা বাধ্যতামূলকভাবে জনগণ সরকারকে দেশের উন্নয়নের জন্য সরকারকে দেশের জনগণ অর্থ প্রদান করে। ঠিক আছে? কত প্রকার ও কি কি? কর সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ কর আর একটা হচ্ছে পরোক্ষ কর, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। প্রত্যক্ষ কর হচ্ছে যে কর কোনোভাবে এড়ানো বা কারো উপর চাপানো যায় না, সেটা নিজেকেই বহন করতে হয়, তাকে প্রত্যক্ষ কর বলে। আমি আবারও বলছি, যে কর কোনোভাবে এড়ানো বা কারো উপর চাপানো যায় না তাকে প্রত্যক্ষ কর বলে। পরোক্ষ কর, কোনো ব্যক্তির উপর কর ধার্য করা হলে সেই কর অন্যের উপর চাপানো যায়, তাকে পরোক্ষ কর বলে। আমি আবারও বলছি, কোনো ব্যক্তির উপর যদি কর ধার্য যে কর ধার্য করা হয় সেই কর যদি অন্যের উপর চাপানো যায় তাকে পরোক্ষ কর বলে। যেমন বিক্রয় কর, ভ্যাট, আবগারি শুল্ক এবং প্রমোদ কর ইত্যাদি।